সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আজকের রেসিপি কাঁঠালের বিচির কাবাব। অত্যন্ত সুস্বাদু এই কাবাবটি কীভাবে বানালাম চলুন দেখে নিই। কাবাবটি তৈরি করতে আমার লাগছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি শুধু ওপর অংশটা ছিলে নিয়েছি। এভাবে পরিষ্কার করে লাল অংশটা না উঠালেও চলবে, কারণ আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। সো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আমি তারপরও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর আমি কিন্তু এখানে পুরোপুরি মিহি করিনি। এবার নিয়েছি দুটা লেবু পাতা। লেবু পাতাগুলো কুচি কুচি করে কেটে এভাবে করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লেবু পাতাগুলো। বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা হাফ চামচ। দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে জায়ফল, জায়ত্রী, স্টার মশলা এবং জিরা একসাথে বেটে নিয়েছি। এবার এখান থেকে প্রায় 3 চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচির সাথে। দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা চিকেন। এবার কিছু ময়দা দিয়ে তারপর কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর ভিউয়ার্স, এখানে কিন্তু আমি একটু গরম মশলা পাউডারও ব্যবহার করেছি। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। আমি এখন কাবাব তৈরি করে নিচ্ছি।
আমার কাবাবগুলো তৈরি হয়ে গিয়েছে, এখন ভেজে নেওয়ার পালা। সো একটি প্যান বসিয়ে তাতে তেল গরম করে দিয়ে দিচ্ছি এক এক করে কাবাবগুলো। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ, আর চুলাটা লো হিটে রাখতে হবে। ভিউয়ার্স, হয়ে গিয়েছে আমার কাঁঠালের বিচির কাবাব। আপনারা বাসায় এইভাবে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। গরম ভাত কিংবা পোলাও কিংবা আপনি কিন্তু সস দিয়েও শুধু খালি খেয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।